আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। নাথিং ইনসাইডের পক্ষ থেকে একটি নতুন ভিডিও আনতেছি। তো এই ভিডিওতে আপনারা যারা নতুন ইউজার রয়েছেন তারা কীভাবে এই সেক্টরে কাজ করতে পারবেন বা আপনাদের কাজ করার জন্য আপনাদের কী কী প্রয়োজন বা আপনাদের কী কী করা লাগবে, হ্যাঁ, তো part to part A to Z আমি ডিটেলসে বলি। তো আপনাদের এখানে কাজ করার জন্য মেইন যেটা প্রয়োজন একটা ডিভাইস। আপনার একটা মেইন প্রয়োজন একটা হচ্ছে ডিভাইস। তো আপনি ফোনের মাধ্যমেও কাজ করতে পারেন, আপনি ল্যাপটপের মাধ্যমেও কাজ করতে পারেন, আপনি পিসির মাধ্যমেও কাজ করতে পারেন, কিন্তু আপনার ডিভাইসটা হতে হবে ভালো, হ্যাঁ, যেটাতে আপনার ল্যাগ করবে না, কাজ করতে স্মুথলি আপনার কাজ করবে। এমন ডিভাইস হলে আপনি কাজ করে মজা পাবেন। দেন আপনার যেটা প্রয়োজন, ঠিক আছে, সেটা হচ্ছে একটা ব্রাউজার। তো আপনি যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তো আপনি মোবাইলে আপনি ক্রোম ব্রাউজার দিয়ে কাজ করতে পারবেন না, একটু ঝামেলা হবে। তো আপনারা যেহেতু নতুন বিগিনার, সেক্ষেত্রে আপনারা মিসেস ব্রাউজার ব্যবহার করতে পারেন। মিসেস ব্রাউজারের মাধ্যমে আপনার ফোন দিয়ে কাজ করতে পারেন। আর আপনি যদি ল্যাপটপ বা পিসি ইউজার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ক্রোম ব্রাউজার হোক, মাইক্রোসফট এজ হোক বা অপেরা মিনি হোক বা এরকম যত ওই মানে ব্রাউজারগুলো আছে সবগুলো আপনি ইউজ করতে পারেন। কিন্তু সবচেয়ে ভালো কাজ করে হচ্ছে ক্রোম ব্রাউজার, সেটা পিসি এবং ল্যাপটপে। কিন্তু ফোনে আপনার ক্রোম ব্রাউজারটা ঠিক মতন ব্যবহার করতে পারবেন না, কিন্তু আপনি ফোনের জন্য আপনি মিসেস ব্রাউজারটা প্রপারলি ইউজ করতে পারবেন। তো 2 নম্বরে আপনার যেটা প্রয়োজন, ডিভাইস গেল, হ্যাঁ, তো এখন আপনার কী প্রয়োজন? এখন আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন। হ্যাঁ, আপনার একটা অবশ্যই অবশ্যই এটা কাজ করার জন্য আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন, যেখানে আপনার আইডেন্টিফাই, আপনি যে নতুন নতুন প্রজেক্টে বা নতুন নতুন টেস্টনেটে বা যেটাই ধরেন না কেন, যখন আপনি জয়েন করবেন তো ওখানে আপনাকে যে আপনার যে আপনি যে হিউম্যান, হ্যাঁ, তো হিউম্যান প্রুভ করতে হলে আপনার যে একটা নির্দিষ্ট একটা প্রোফাইল প্রয়োজন, তো সেই প্রোফাইলটা হচ্ছে আপনার জিমেইল, ঠিক আছে। তারপর নেক্সট আপনার যেটা 3 নম্বরে প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের একটা মোবাইল নাম্বার থাকতে হবে। আপনি যে রোবট না বা আপনি রিয়েল ইউজার, এটা প্রমাণ করার জন্য আপনাকে মোবাইল ভেরিফিকেশন করতে, কিছু কিছু জায়গায় মোবাইল ভেরিফিকেশন লাগে, সেক্ষেত্রে মানে মোবাইল নাম্বার দিয়ে আপনার ওটিপির মাধ্যমে ওরা ভেরিফিকেশন করে, সেক্ষেত্রে আপনাকে মোবাইল নাম্বারটা লাগবে। 4 নম্বরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাদের ওয়ালেট। এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো আপনার ওয়ালেট মানে কি মানি ব্যাগ। আপনারা এই সেক্টরে আপনার বিভিন্ন বিভিন্ন সেক্টরে হয়তো বা কাজ করে থাকতে পারেন। তো আমি যে সেক্টরের বিষয়ে আলোচনা করতেছি ক্রিপ্টোকারেন্সি, তো এখানে আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণে আপনাকে এখানে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে একটা ওয়ালেট থাকতে হবে। তো এই ওয়ালেটের মাধ্যমে আপনি যাবতীয় কাজ করতে পারবেন। তো আপনি এখন জানেন না ওয়ালেটটা কি, হ্যাঁ, তো ওয়ালেট হচ্ছে আপনার একটা মানি ব্যাগের মতনই, আপনার ব্যাংক অ্যাকাউন্টের মতনই যেটাই বলেন না কেন, এখানে আপনার কোনো প্রকার ভেরিফিকেশনের প্রয়োজন নাই, ঠিক আছে। আপনার এখানে এক্সাম্পল যদি বলি, আপনি ওয়ালেটে আপনি মেটামাস্ক আছে, ট্রাস্ট ওয়ালেট আছে, বিটগেট ওয়ালেট আছে, টোকেন কিপার আছে, তারপর আপনার কি বলে, যাই হোক অনেক নাম আছে, হ্যাঁ, চেইন বেজ আছে, তো অনেক এরকম অনেক ওয়ালেট আছে, প্যানথম আছে, তারপর সুই ওয়ালেট আছে, তারপর আপনার হচ্ছে হলো ইউনিসেট ওয়ালেট আছে। তো আপনাকে কাজ করার জন্য <clears throat> মূলত আপনাকে ইভিএম, আপনাকে নেটওয়ার্ক বুঝতে হবে, হ্যাঁ, আপনার নেটওয়ার্ক, বিভিন্ন নেটওয়ার্কের জন্য বিভিন্ন ওয়ালেট। তো আপনি যে ইভিএম নেটওয়ার্কের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি বিটগেট, ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্ক, হ্যাঁ, এই ওয়ালেটগুলো ইউজ করতে পারেন। আবার আপনার যদি সোলানা নেটওয়ার্ক প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনাকে প্যান্থম ওয়ালেট ইউজ করতে হবে। আবার আপনাকে যদি বিটকয়েন বিটিসি নেটওয়ার্ক যদি ইউজ করতে হয় সেক্ষেত্রে আপনাকে ইউনিসেট ওয়ালেট ইউজ করতে হবে। আবার আপনার যদি সুই নেটওয়ার্ক ব্যবহার করতে হয় তাহলে আপনাকে সুই ওয়ালেট যেটা রয়েছে সুই ওয়ালেট ব্যবহার করতে হবে। তো এরকম ভাগে ভাগে বিভিন্ন ওয়ালেট আছে, তো এই ওয়ালেটগুলো আপনার প্রয়োজন। তো এই ওয়ালেটগুলোর জন্য আপনাকে কোনো প্রকার ফি বা এমন কিছু দিতে হবে না। তো ওয়ালেটটা কীভাবে, এই ওয়ালেটটা কী এবং কীভাবে খুলতে হয়, ঠিক আছে, এটা তার সেটা নিয়ে আমি আরও একটা শর্ট ভিডিও বানাই দেব, ঠিক আছে। এটা গেল ওয়ালেট। তো 5 নাম্বার আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার বেশ কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। এই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা প্রজেক্টগুলোকে আপনারা বুস্ট করতে পারেন, হ্যাঁ। তো 1 নম্বর যে অ্যাকাউন্টটা লাগবে সেটা হচ্ছে আপনাদের টুইটার। আপনাদের মাস্ট বি একটা টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে। তারপর আপনার একটা ডিসকর্ড অ্যাকাউন্ট থাকতে হবে। এগুলো সবগুলো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, হ্যাঁ, ডিসকর্ড অ্যাকাউন্ট থাকতে হবে। তারপর আপনাকে মাস্ট একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে, তারপর আপনার একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকতে হবে, আপনাকে একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনার একটা গিটহাব অ্যাকাউন্ট প্রয়োজন। তো এই কয়েকটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট অবশ্যই লাগে এবং সব জায়গায়, বেশিরভাগ জায়গায় এই আপনার টুইটার, ডিসকর্ড এবং টেলিগ্রাম সব বেশিরভাগ জায়গায় লাগে এবং লিঙ্কডইন খুব কম জায়গায় লাগে, কিন্তু গিটহাবটাও অধিকাংশ জায়গায় লাগে। তো এর বাইরেও কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট প্রয়োজন হয়, সেগুলো হচ্ছে মিডিয়াম, রেডিট, তারপর স্ট্রিম, টুইক, ইটিসি ইটিসি, এরকম যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আছে এগুলো কিছু কিছু ক্ষেত্রে লাগে, কিন্তু সব ক্ষেত্রে আপনার টুইটার, ডিসকর্ড এবং টেলিগ্রাম, এবং কিছু কিছু ক্ষেত্রে গিটহাব, এই অ্যাকাউন্টগুলো প্রয়োজন হয়। তো আপনার যদি এই অ্যাকাউন্টগুলো থাকে, ঠিক আছে, তো আপনার যদি এই অ্যাকাউন্টগুলো থাকে বা আপনি যদি এই অ্যাকাউন্টগুলো খুলতে পারেন তাহলে আপনি এখানে কাজ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আমি আমার নেক্সট আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, যদি এ বিষয়ে আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে আমাকে আপনারা পার্সোনাল ইনবক্স করবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করে দেবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।